আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দায়া পাও কিশোর।
ও কি নিশিতার বর, নিশিতার বরের প্রেমের খেলা, ও কি নিশিতার বরের প্রেমের খেলা,
আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কিশোর।
নিশিতার বরের প্রেমের খেলা।
তুমি কার পোষা পাখি কাজল বড় নাকি, তুমি কার পোষা পাখি কাজল বড় নাকি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দায়া পাও কিশোর। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এ দেহ পিঞ্জিরার মাঝে এক পাশে রেখেছি। আমি জানতাম যদি পাখি দিয়া যাইবা ফাঁকি, তাহলে রাখতাম না তোমার খাঁচাই বন্দি করে। আমার খাঁচাটা ভাঙে শেষ করে গেলে চলে। এই খাঁচা ভেঙে পাখি গেল উড়ে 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 গেল গেল। এরা কি মুখ চালায় বাবা, কোথায় কোথায় বাড়া বাড়া। আরে তুই কেটারে বাড়া, আমি কেটারে বাড়া, ওরে ওরে সাওয়ালটা বাড়া, ওই ও ওই শালা মার, এই শালা মরে গেছে বাড়া।
খেলতে পারছি না কেন রে?
হ্যাঁ
ম্যাচ খেলতে পারছি না কেন রে?
তুই তো পারবি রে, তুই তো নুব।
মাঝে মাঝে মানে খেললে ঘুরাচ্ছে, আবার মাঝে মাঝে দুই ম্যাচ তিন ম্যাচ খেলে দুই ম্যাচ খেলতে পারছি না, এক ম্যাচ খেলতে পারছি।
তোর আস্তে আস্তে তোর সাথে বড় প্লেয়ার উঠতে তুলে আর পারি উঠতিস নে।
প্রেমের বরের খেলা, নিশিতা প্রেমের বরের খেলা, নিশিতা প্রেমের বরের খেলা।
আমি জানতাম যদি পাখি দিয়া যাবা ফাঁকি। ও সবাই মিলে মজা করি একটু গান গাই, এটাই হচ্ছে আমার শেষ। বাদে না হেডশট কি মারি বুঝিনে, আমি তো নুব খেলতে পারি নে, তারপরেও ও পড়ে গেল। আমার চেয়ে বড় নুবরা খেলতেছে রে। বিধি তুমি বলে দাও এই নুব, এই নুবরা কবে খেলা শিখবে?
শীতের বাড়ির ভিতরে গানে।
ও নুব, তুই খেলা শিখবি কবে?
দাদা দাদা, তোর গানটা একটু বন্ধ করবি?
আমার গান বন্ধ হবে না,
নাই কখন কি হয়ে যাবেন তো আমি নিজেও জানি। লাস্টে আমার জেলে বসে কাদা লাগবে।
আমি এখন ভিডিও বানাচ্ছি, এই গান ইউটিউবে মানুষ শুনবে। আর যারা শুনে লাইক কমেন্ট শেয়ার করবে না তারা ইউটিউব চালায় না।
তারপর
আর যারা ইউটিউব চালায় তারা একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
মেরে দিয়ে চলে যাবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে কমেন্টে বলে দেবেন যে ভাই আমি ভিডিওটা দেখছি, আমি অবশ্যই টিম কোড দিয়ে আপনাকে আমার সাথে অ্যাড করে নেব। এটাই হচ্ছে আমার
এ সালা
নুব আইডি, মানে নুবরা আইডি। দেখেন ভাই নেট আমার এখানে কত ফাইন বেঁধে থাকে তো ছাড়ে না। আর বসটা মেডিকেট করছিল, আমি কেন মেরে দিলাম, আমি দুঃখিত বস, আমি দুঃখিত, সরি বস, বস মারার জন্য সরি। গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখানে ইয়ে খেলা করছি।
এক হাজার টাকা দিবি ধানে, এক এক হাজার টাকা দিবি ধানে।
ইয়ে কত এক হাজার টাকা? কতটা ধান দিবি ক?
ধানে এক বস্তায় হুম মা কিছু
এ কত ধান দিবি? এক বস্তা ধান এক বছরে এক হাজার টাকায়?
ওইটা পুটু।
এক বস্তা করলাম বাষট্টি কেজি ধান করলাম, ঠিক আছে? ও হো, দশ খেয়েছে, দশ খেয়েছে, দশ খেয়েছে, দশ দশ খেয়েছে।